সবাইকে কেমন আছেন সবাই? চলে আসলাম। আজকে হচ্ছে শুক্রবার, দুপুরে হচ্ছে পোলাও আর হচ্ছে এই যে পোলাও, এখানে হচ্ছে আমি জর্দা পোলাও করছি, আর এখানে বেগুন ভাজা, আর হচ্ছে আমি গরুর মাংস রান্না করছি। এগুলো আমি কিভাবে রান্না করলাম, কি উপকরণ দিয়ে দিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখে আসি। আর প্রথমে হচ্ছে যে আমি গরুর মাংসটা রান্না করব, এর জন্য হচ্ছে যে আমি গরুর মাংস নিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে যে আমার মাপা নাই যে কতখানি গরুর মাংস আছে, যেহেতু এগুলো কোরবানির মাংস ছিল। আর এখানে দিয়ে দিব আলু। আর এটা আমি হচ্ছে যে একবার আলুটা দিয়ে দিব কেন, আমি হচ্ছে প্রেশার কুকারে রান্না করব, এর জন্য যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর এখানে হচ্ছে জিরা বাটা দিয়ে দিব, রসুন বাটা, আর দিয়ে দিব এখানে আমি গরম মশলাটা, যেহেতু রাইস কুকারে রান্না প্রেশার কুকারে করবো, আর আদা বাটা দিয়ে হালকা লেবুর রস দেবো এক ফালি, বেশি পরিমাণ না, হালকা। যেহেতু ফ্রিজের মাংস আর একটু লেবুর রস দিলে হচ্ছে যে গন্ধটা যায় না। আর যেহেতু আমি গরম মশলাটা বেটে দিয়েছি, আর জন্য পরিমাণ মতো দু একটা দিয়েছি। আর এখানে ধনিয়ার গুঁড়ো, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়োটা একটু গরু মাংসে আমি একটু ঝাল একটু বেশি খাই, একটু পরিমাণ মতো বেশি দেবো। ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে যেরকম খান, অনেকে বেশি খায় অনেকে কম খায়। আর এই যে ধনিয়ার, এই যে হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিব। এগুলো সব উপকরণ দিয়ে হচ্ছে যে আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিছি, আর আমার এই মরিচের গুঁড়াতে তেমন একটা ঝাল না। আর লবণ দিয়ে আমি সব উপকরণগুলো আমি একদম হাত দিয়ে ভালো ভালো করে ভালো মতো মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এই কাজটা একটু হাত দিয়ে করবেন। হাত দিয়ে করলে হচ্ছে কি মানে মশলাটা একদম মাংসের মধ্যে যায়। আর যেহেতু প্রেশার কুকার, এখানে আমি আরও মানে তেল দিয়ে আবারও মেখে নিব ভালো মতো। দেখতেই পারছেন আমি যে হাত দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি প্রেশার কুকারে রান্না করলে। আর এটা আমি এখন মানে বসাবো না, এখন আমি একটু মেখে 10-15 মিনিটের মতো, মানে আরও বেশি যদি আধা ঘন্টা রাখতে পারেন সমস্যা নেই, আমি 10-15 মিনিটের মতো রেখে দিব। ভালো মতো এই জিনিসটা মাখাবেন, যেহেতু প্রেশার কুকারে করবো আর আমি নাড়াচাড়া করবো না, একবারে বসায় দিব। আমি এমনিতেও রান্না করি হচ্ছে মাখায়, আর যেহেতু সেটা তো আমি নাড়তে হয়, আর এখানে হচ্ছে যে আমাদের সিলিন্ডার গ্যাসে রান্না করতে হয়, এর জন্য হচ্ছে প্রেশার কুকারে দিব, জানি টাইমটা কম লাগে। এর জন্য এই যে আমি কিন্তু একটু হালকা পানি দিয়ে এটাকে রেখে দিলাম।
এখন হচ্ছে যে আমি যেহেতু গ্যাসের চুলায় করব, এর জন্য হচ্ছে যে আমি এটা একটু মেখে রাখি। আর এই ফাঁকে হচ্ছে আমি পোলাওটা করে নেব। পোলাওটা হচ্ছে যে আমি প্রেশার কুকারে দেবো। আমি ঝামেলা কম করতেছি, বললাম আমার একটা, যারা আমার লাইভ দেখো বা ভিডিও দেখো, আমার একটা ছোট বেবি আছে, বেবির জন্য হচ্ছে যে আমি কাজকাম ঠিক মতো করতে পারি না। আর এই যে আমি এর জন্য প্রেশার কুকারে দিলে, রাইস কুকারে দিলে হচ্ছে জালটা অফ হয়ে যায়, মানে পানি না থাকলে। এর জন্য হচ্ছে যে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়েছি। আর এখানে হচ্ছে একটু পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে আর এখানে দেবো আমি কিশমিশ আর কিছু বাদাম কুচি। এখানে বললাম আমি জর্দা পোলাওটা করব, এর জন্য হচ্ছে যে এই যে আমি একটু বাদাম কুচি দিয়ে নিচ্ছি। আমি এভাবেই করছি, এর আগেও করছি। এখন আপনারা কিভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা কিভাবে রান্না করেন। একটু ব্রাউন কালার হয়ে গেলে হচ্ছে আমি উঠিয়ে নেব। আমি এক পাশে উঠায় রাখবো, মানে একটু কিছু রাখবো আর সবগুলোই উঠায় রাখবো। আর ওঠানো হয়ে গেলে হচ্ছে যে এর মধ্যে হচ্ছে আমি গোটা মশলাগুলো যে তেজপাতা, দারচিনি আর হচ্ছে লং, এগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে হচ্ছে আমি চালটা দিয়ে দিব। হালকা এক সেকেন্ড একটু, এই যে এক সেকেন্ড ভাজার পর আমি চালটা দিব, যেহেতু আমি ওটা ভাজা মধ্যে দিচ্ছি। আর এটা হচ্ছে যে আমি এটা এখান থেকে আমি চালটা ভালো মতো কষানোর পরে হচ্ছে যে পানিটা দেওয়ার পরে হচ্ছে রাইস কুকারে বসাই দেবো, আর কোনো ঝামেলা হবে না। আর এই চালটা হচ্ছে প্রেশার কুকারে রাইস কুকারে বসালে কি হয় যে ওই মানে চালটা যে আমি কষাই ওইটা কষানো যায় না, মানে চালটা অফ হয়ে যায়। যারা প্রেশার কুকার ব্যবহার মানে রাইস কুকার ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন। আর এটা একটু পরপর অফ হয়ে যায় পানি না থাকলে। আর এটা এই যে দেখতে পারছেন, যখন একদম এই যে নিচের থেকে একটাও লেগে আসবে না, একদম ই হয়ে যাবে ভাজা ভাজা। এরপরে তখন আমি হচ্ছে যে এই যে পানিটা দিয়ে দিব। আর এখানে আমি 2 কাপ, আপনারা চালের পরিমাণটা যে পরিমাণ চাল নেবেন তার চেয়ে দ্বিগুণ পানি দেবেন। যদি 1 কাপ চাল নেন তাহলে 2 কাপ পানি, এটা তো অনেকেই জানেন, আবার অনেকে হয়তো বা যারা একদম নতুন রাঁধুনি জানেন না তারা এই কাজটা করবেন। এই যে আমি এখানে 2 কাপ পানি নিছি, আমি 4 কাপ পানি ইউজ করব। এই যে ইউজ করবো। এই যে আমি রাইস কুকারে বসায় দিলাম, আর এটা এদিক দিয়ে হোক। আর এখানে যে মাংসটা এখন চুলা উঠাই দিই, তাহলে আর আমার ঝামেলা হবে না। এটা দুইটা দুই দিকে হয়ে থাকবে আর আমি বাকি কাজগুলো সেরে নেব। এখানে একটু যেহেতু এই প্রেশার কুকারে দিয়ে দিব, এর জন্য হচ্ছে যে একটু হালকা 2-1 সেকেন্ড, বেশিক্ষণ না, একটু 2-1 সেকেন্ড বলতে 2-1 মিনিট হচ্ছে এটা একটু কষিয়ে নেব। জালটা অন করে একটু কষানোর পরে হালকা পরিমাণ পানি দিয়ে যেহেতু মাংসটা সেদ্ধ হবে, হালকা পরিমাণ পানি, মানে বেশি পানি দেওয়ার দরকার নেই। আমি যে দেখছি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে যে ওই যে পেঁয়াজ এবং বাদাম বেটে রাখছিলাম ওটা একটু দিয়ে হচ্ছে এখন ঢাকনাটা লাগায় আমি জালটা অন করে দিব। আর এদিকে হচ্ছে যে পোলাওটার পানিটা শুকায় গেছে। আর এই অবস্থায় হচ্ছে যে ওই যে পেঁয়াজ বাদাম কিশমিশ ভেজে রাখছিলাম ওইটা একটু দিয়ে দেবো। আর মাঝখানে আমি একটা চামচের মানে পিছনের সাইড দিয়ে একটু ফুটো ফুটো করে নেব। আর এখানে হচ্ছে যে যেহেতু আমি বলছিলাম জর্দা পোলাও করব, এর জন্য দেখেন আমি কি করতেছি, এখানে দিয়ে দিব হচ্ছে ওই যে একটু জর্দা কালার পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি হালকায়, যেখানে আমি একটু ফাঁকা করে নিলাম এইখানে একটু জর্দা কালারটা দিব। আমি পুরোটার মধ্যে দিব না, এটা হচ্ছে যে যতটুকু কালার হবে এটা যখন আমি নাড়বো তখন জর্দার পোলার কালারটা হচ্ছে যে একটা একটার সাথে মানে দু একটা লাল থাকবে আর সাদা থাকবে। আর এই যে এই ফাঁকার মধ্যে হচ্ছে দিয়ে দিলাম আমি ঘি। এখন কিন্তু ফ্লেভারটা এত সুন্দর মানে এই যে ভাপের সাথে আসতেছে, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। আমার এখনই তো খাইতে ইচ্ছে করতেছে। আর আপনারা কে কে এরকম পোলাও রান্না করেন অবশ্যই বলবেন, আর যে রান্না করেন নাই অবশ্যই একদম ট্রাই করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পোলাওটা এত সুন্দর ঝরঝরা হয়েছে, মানে কি বেশি একটা কালার নয়, যে বললাম হালকা হালকা কালার থাকবে। এই যে আমি এখন আর এখানে হচ্ছে আমি এই যে বেগুন ভাজা নিয়েছিলাম, বেগুন ভেজে নিয়েছিলাম, আমার ছোটো ভাই ফিনে দিছি, এর জন্য হচ্ছে কেটে দিছিলাম। আর এই যে দেখেন গরুর মাংসটা এত লোভনীয় হয়েছে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।